নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে গণেশ পুজো, কিন্তু গণেশ পুজো হচ্ছে বাঙালি মতে পুজো হয়েছে, তো নিয়ম কানুনে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। চলো, দেখতেই পাচ্ছ আমার বান্ধবী চলে এসছে, দুইজনে মিলে যাব। তো আমার সাথে ছেলেও আছে, তো সবাই মিলে যাব মণ্ডপে।
মিষ্টি নিয়েছিস? সবাই মিলে একসাথে পুজো মণ্ডপে যাবো।
তো চলো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো এন্ড পর্যন্ত।
অত সেরেছিস?
হ্যাঁ, যা রাস্তায় কাদা,
সত্যি কাদা, প্রচুর কাদা।
কাপড় তুলে তুলে আসছি। হ্যাঁ, সবাই সেম সেমই হবে সেখানে।
ফুলের মালাগুলো কি সুন্দর। হ্যাঁ, ফটো নেবো। বনসি আসে না? ফোন কর, আমরা কি একাই যাবো নাকি?
তো মণ্ডপে চলে এসেছি, কিন্তু এখানে গান চলছে, তাই জন্য মিউট করে রাখতে হবে। আর এখানে মণ্ডপের ভেতরে চলে এসেছি। গণেশ পুজো তো কয়দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। মুম্বাইয়ে গণেশ পুজো প্রায় এগারো দিন থাকে। আর এখানে গণেশ পুজো এসেছি, এটা হচ্ছে বনশ্রী, মানে আমাদের বান্ধবী, তো এর বাড়ির মানে পেছন দিকটায় প্যান্ডেলটা হয়েছে, তো সেখানেই এসেছি। এখানে একটা কি কারণ এসেছি, এখানে হচ্ছে বাঙালি মতে পুজো করা হয়, মানে বাঙালির যা নিয়ম আরতি সেই রকমই সব মন্ত্র পড়ে পুজো হবে। তো সেটাই আজকে উদ্দেশ্য তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটাতে। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। তিন বান্ধবীতে একটু ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছিলাম, তো তোমরা তো জানো আমি ক্যামেরার সামনে খুবই কম আসি, তো সেটাই একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো পুজোটা, নিশ্চয়ই ভালো লাগবে। এখানে তোমাদের গণপতি দর্শন করে দিই। প্রথমে দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট্ট গণপতি আছে, গণপতি বাপ্পা, আর ওখানে বড় ঠাকুরটা। তো সবাই আমার সাথে বলো গণপতি বাপ্পা মরিয়া। তো চলো।
ওম শঙ্করং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজ পীতবাস সম পারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকাক্ষং সদস্যম নমঃ অনন্তায় নমঃ কুর্মায় নমঃ বিদ্যিপায় নমঃ এতদ্ পুষ্পং গঙ্গায় নমঃ। ওম ধরং বিষ্ণু দ্বিভুজ পীতবাস সম পারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকাক্ষং সদস্যম মাধবম। ওম আধার শক্তে নমঃ অনন্তায় নমঃ কুর্মায় নমঃ বিদ্যিপায় নমঃ এতদ্ পুষ্পং গঙ্গায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেষমিন্নিং সন্নিধিং কুরুম। ইতি গন্ধ পুষ্পং বাণিসঙ্কল্পনমম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিং কুরুম।
কং এতেভ্য গন্ধদিভ্য নমঃ, এতেভ্য গন্ধদিভ্য নমঃ, এতেভ্য গন্ধাদিভ্য নমঃ, এতে গন্ধ পুষ্পে দেভ্য গন্ধাদিভ্য নমঃ, এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ, এত সম্প্রদানায় ওং পূজনীয় দেবদেবীভ্য নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পজয় বহু কিরণং ভর্ষः ওম কণ্ডাৎ কণ্ডাৎ পরহন্ত পরশেশ্বরী ইবেন দুর্বেন পত্রুণে সহস্রেণ শতেন চ। ওং বিন্দ ওই নমো নমঃ। ওং বিল্লবৃক্ষা ওই নমঃ। এতৎ পুষ্পং আধার শক্তি কমলাসনায় নমঃ। ওং অস্ত্র আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং চন্দন কুর্ম দেবতাম আসন প্রবেশনে বিনিয়োগ পিতৃত্রয়াধীতালোকা বিষ্ণুধৃতদন্তধারয় প্রবৃত্তং কুরু চ স্মন বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ। ওম সহস্র পুরুষ সহস্র পাদ সর্বমিন সর্বত্র সাবির্বাষ্টতিষ্ঠতমসংগ্রাম শ্রী বিষ্ণবে নমঃ। পদ্মং নমঃ শিবায় নমঃ। ঈদমর্গং নমঃ শিবায় নমঃ। ঈদং সানিলং নমঃ শিবায় নমঃ। ওম পদ্মং দুর্গায় নমঃ। ঈদমর্গং দুর্গায় নমঃ। ইদং সানিলং দুর্গায় নমঃ। ওম পদ্মং মুষ্টিকবাহনে নমঃ। ঈদমর্গং মুষ্টিকবাহনে নমঃ। ইদং সানিলং বন্দে শৈলসবাসদং গণপতিং সিদ্ধিপদকমদকম এতদ্ পুষ্পং গণসায় নমঃ। ঈশগন্ধং গণসায় নমঃ। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এখানে তো তোমাদের পুজোটা শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ এখানে পুজো হয়ে গেছে। এবার প্রসাদ বিতরণ হবে। তো এদের যা প্রসাদ আছে, মানে সুজি প্রসাদ আছে, ফল আছে, মিষ্টি আছে, সবই আছে। তো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ প্রসাদ সবাইকে দিচ্ছে। তো আমিও নিয়ে নিলাম প্রসাদ। আর কে কে নাড়ু খেতে পছন্দ করো? আমার তো প্রসাদের নাড়ুটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আছে মোদক। পুজো হয়ে গেছে, কিন্তু এখানে খাওয়া দাওয়া আছে। এখানে প্রসাদ খাওয়া দাওয়া করাবে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর এখানে দেখতেই পাচ্ছ গণপতি বাপ্পাকে ভোগ দিয়ে দিয়েছে। তো এখানে যেহেতু অবাঙালি পুজো, সেটা মহারাষ্ট্রের হিসাবে ওদের যেরকম খাবার, মানে চানা মশলা, ভাত, লুচি এইগুলো আছে তো খাওয়া দাওয়ার এতে, তো সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। এখানে দিয়েছে পুরি আছে, ভাত আছে, ডাল আছে, চানা মশলা আছে, পাঁপড় ভাজা। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবাই আমরাও চলে যাচ্ছি। যেহেতু আমি আমার ছেলে এসেছিলাম আর শতাব্দী এসেছিলো। তো দেখতেই পাচ্ছি এখানে কত লাইন পড়েছে। আমরা আগে নিয়ে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, অনেকটা লেটও হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে কোনো অংশ লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হবে আবারও অন্য ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।